গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দশ জন মারা গেছে। এ সময়ের মধ্যে হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছে এক হাজার উনসত্তর জন। চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় গুলিতে সারোয়ার বাবলা নামের এক বিএনপি কর্মী নিহত হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী বাস ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী সহ একই পরিবারের পাঁচ নারী পর্যটক নিহত। পাইলটের উড্ডয়নের ত্রুটির কারণেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে প্রেস সচিব শফিকুল আলম। এনসিপি পরনির্ভরশীল রাজনীতি করে না দাবি করে সার্জিস আলম বলেছেন, এনসিপি একই তারা এককভাবেই তিনশো আসনে অংশ নেবে। অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়েছে মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ খুরশেদ আলম সরকারকে তার পদ থেকে অপসারণ করেছে আইন মন্ত্রণালয়। আর্থিকভাবে দুর্বল পাঁচটি শরিয়াহ ভিত্তিক ব্যাংককে অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। জাপানের পার্বত্য উত্তরে ভাল্লুকের উপদ্রব ঠেকাতে সেনা মোতায়েন করেছে দেশটির পরিবেশ মন্ত্রণালয়।